আলহামদুলিল্লাহ, আপনারা তো সবাই জানেন আমি একটা বিজনেস করতেছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিছু ড্রেস বিক্রি হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আসলে আমি যেভাবে চাইছি এভাবে হইতেছে আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আমার মনটা আজকে অনেক খুশি, কিছু ড্রেস বিক্রি করছি, করতে পারতেছি। তো সবাই আমার পাশে থাকবেন, যারা এই ড্রেসগুলো নিতে চান প্লিজ আপনারা কমেন্টস করে যাবেন। আর ড্রেসের উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তাহলে hello everyone, back to my channel K M family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে রান্নাবান্না করা নিয়ে করতেছি। কারণ আজকে কিছু সকালে ভাবিনি গুঁড়া মাছ ছোটো মাছ আনবো, তো হঠাৎ করে ছোটো মাছ আনা হয়েছে। আগে থেকে অন্য অন্য তরকারি কাটি কুটে রাখছি, রাখার পরে দেখি করছি, পরে আবার ছোটো মাছ আনছি, ওগুলো আবার রান্না করার জন্য সব করতেছি। তো এখানে সবজি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, আর পুঁটি মাছ তেলও ভাজছি। পুঁটি মাছ তেলো ভাজতে আসলে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর সবজি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করতেছি, ভাজি করতেছি আর কি। আর মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আর কিছু ইয়া মাছ চাপ কাসকি মাছ ছিল, ওই কাসকি মাছ দিয়ে ভুনা করছি আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে খানাটা খুব মাছ বা ভালো হয়েছে, ভালো লাগছে, সবজিটাও খুব ভালো লাগছে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন দেশ এবং বিদেশ, কাছে এবং দূরে, আপুরা এবং ভাইয়েরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক কমেন্টস করবেন যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগে। তো আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকলে আর হয়তো আমি যতটুকু আসছি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে আমি অতটুকু আসছি আসল আলহামদুলিল্লাহ, এটার জন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো আসলে ওই যে কিছু কিছু মানুষ পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখি নক না দিয়ে মানে আমার ভিডিও দেখে দেখি আজে বাজে কথাবার্তা বলে বা আজে বাজে ইয়ে করে, আসলে এগুলো নিয়ে আমি পাত্তাও দিই না। যার যে মন চাইবো আমার ভিডিও দেখবো, যার মন চাইতো না সে আমার ভিডিও ইগনোর করে যাবে। তো এতটুকু।
আর আমার ভালোবাসার আফুরা ভাইয়েরা যারা আছেন তাদের তাদেরকে বলছি, আপনারা আমাকে সাপোর্ট না দিলে হয়তো আমি এতটুকু পর্যায়ে আসতে পারতাম না। তো সবাই আমার এতটুকু সাপোর্ট দেওয়ার কারণে আমি এতটুকু আসছি। আর আপুরা যারা নতুন নতুন চ্যানেল খুলতেছেন, যা খুলতে চাচ্ছেন, প্লিজ আপনারা বুঝে শুনে তারপরে নতুন নতুন চ্যানেল খুলবেন। কারণ এখন অনেক অনেক সুযোগ সুবিধা আছে, অনেক রকমের ফেসবুক পেজ, এরপরে ইনস্টাগ্রাম, ইউটিউব, যারা এগুলো চালাইতেছেন তারা দেখে শুনে বুঝে চালাবেন। আপনারা যারা বাসায় বসে রয়েছেন, প্লিজ আপনারা বাসায় বসে না থাকে আপনারা কাজ, যারা বাসায় বসে রয়েছেন তারা কাজ টাজ না করে আপনারা আমার এভাবে আপনারা সাপোর্ট করে নিজেরাও চেষ্টা করবেন ইউটিউব চ্যানেল খোলার জন্য, ইউটিউবে কাজ করার জন্য, এই আর কি। তো যাদের কাছে ভালো লাগে আপনারা করবেন। আপনারা আউট থেকেও করতে পারেন, আপনার পেজ দেখাতে হবে বা পেজের সামনে আসতে হবে এমন কিছু না। যারা আপনারা বসে রয়েছেন তারা আপনারা কাজ করতে পারেন। আসলে কিছু ফোন আসতেছে হঠাৎ করে, এই বয়সের মধ্যে যখন ফোন আসে তখন আর ভালো লাগে না। আমার সবজিটা অনেক সুন্দর হয়েছে। আর মূলা তরকারিটা আসলে সাদা সাদা করেই রান্না করছি। একটু আমার ছেলে বারবার বলতেছে ওর নাকি সবজি লাল, মানে সাদা সাদা করে সবজি রান্না করতো, তরকারিও সাদা সাদা, এই যেটা এখন যেটাই বলে সাদা করে রান্না করতো, সাদা সাদা করে রান্না করতো। তো চেষ্টা করে ছেলের পছন্দ মতো রান্না করতে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।